লাভলি কিচেনে সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপির সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে লাউ চিংড়ি বানাচ্ছি। দেখা যাক আজকের রেসিপি কীভাবে আমি বানাচ্ছি। শুরু করা যাক আজকের রেসিপি। দেখা যাক আজকের রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি চিংড়ি মাছ 250 গ্রাম নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এবারে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। বলবো, চিংড়ি মাছটা একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই একটু তেল অ্যাড করছি। চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছটাকে আমি তেল গরম করে নিয়েছি। এরপর চিংড়ি মাছটা আমি অ্যাড করে দেবো, একটু ভেজে নেবো সামান্য। এরপর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর অল্প তেল অ্যাড করে দিচ্ছি আমি। এরপর আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজতে হবে অনেকটাই, যতক্ষণ একটু লালচে কালার হয়ে না আসছে। দেখতেই পাচ্ছেন না পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে গেছে। লাউটা আমার 750 গ্রাম আছে, কেটে ধুয়ে ভালো করে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এরপর লাউটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি এমনিভাবে লাউটা কেটে নিচ্ছি, আপনাদের যেমন খুশি তেমনিভাবেই কেটে নিতে পারবেন, আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারবেন। আমি এইভাবে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। একটু পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর মশলা অ্যাড করে দিচ্ছি। দেখুন, এরপর মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। প্রথমে 1 চামচ আমি লবণ দিয়ে দিলাম, যদি লাগে পরে আবার দেবো। এরপর হাফ চামচ আমি হলুদ অ্যাড করে দিলাম, হাফ চামচ আমি ধনে অ্যাড করে দিচ্ছি, হাফ চামচ আমি জিরে দিলাম, আর 1 চামচ আমি আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি।
আর 4-5টা লঙ্কা আমি অ্যাড করে দিলাম, কাঁচা লঙ্কা। আপনি ঝাল অনুসারে আপনারা যতটা মন যাবে ততটাই আপনারা যেমন খেতে পারবেন তেমনিই দেবেন। এরপর আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর আমি চিংড়ি অ্যাড করব। আমি লঙ্কা গুঁড়োটা একটু দিতে ভুলে গেছিলাম, এর জন্য লঙ্কা গুঁড়োটা একটু অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো দেওয়াতে একটু কালারটা বেশ ভালো এসেছে, দেখতেও ভালো লাগছে। একটু এমনি কষিয়ে নিচ্ছি, তারপর আমি চিংড়িটা অ্যাড করে দেবো। এরপর চিংড়িটা অ্যাড করে দেবো আমি। লাউয়ে এমনি তো জল থাকে, তার জন্য আমি জল অ্যাড করবো না, মাখো মাখোই করবো, মাখো মাখোই ভালো লাগবে। এরপর আমি চিংড়িটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো ভালোভাবে। এবার মিশিয়ে নিচ্ছি লাউটা চিংড়ির সাথে। আগের ভিডিওর দুটো আপনারা অনেক আমাকে সাপোর্ট করেছেন, এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার মটন আলুর ঝোলের রেসিপিটা যে আগে দিয়েছিলাম আর বিরিয়ানি রেসিপিটা দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। এইভাবে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও দুটো দেখেননি তারা অবশ্যই দেখবেন, আর আমাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্ট লাইক করবেন। আমার নিচে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর এরপর আমার চিংড়িটা দেখেন অনেকটা কষানো হয়েই গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে একটু রান্না করে নেবো যতক্ষণ না হচ্ছে। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। আর আমি জল অ্যাড করছি না অবশ্য, কেন জানেন তো, চিংড়ি এমনি লাউয়েতে অনেক জল বেরোয়, তার জন্য আমি জল অ্যাড করছি না। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। লাউয়েতে এমনিই তো জল বেরোয়, তার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, জল অ্যাড করলাম না। এরপর আমার মাছ রেডি হয়ে গেছে। চলুন দেখা যাক 10 মিনিট পর কেমনভাবে রান্না হলো, একবার দেখি। এত সুন্দর একটা সুগন্ধ আসছে যে রান্নাটা দেখেই মনে হচ্ছে খেতে মন যাচ্ছে। দেখে নেন পুরো কমপ্লিট আমার রান্না চিংড়ি মাছটা। এরপর আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে রান্না। হালকা
আবার বলো, আবার বলো।
ধনে পাতাটা হালকা মিশিয়ে নিলাম। আমার রান্না কমপ্লিট।
যারা ভাবছেন এইদিকে কড়াইটাই আর একটা কি রান্না হচ্ছে, এদিকে আমার ছেলের জন্য মাছ রান্না করছি। আমার ছেলে ডায়েট করে, এত ঝামেলা সারাদিন আমাকে রান্না করতে হয়, ওর জন্য আলাদা, আমার জন্য আলাদা, রেসিপির জন্য আলাদা। ছেলে জিম করে, সব সময় ডায়েট নিয়ে ব্যস্ত, এই খাবো না ওই খাবো না। এদিকে আজকে ও মাছ খাবে, তার জন্য আরেকটা আমি মাছ রান্না করছি। দেখে নেন মাছের রেসিপিটা। একদম 2 চামচ তেলের মধ্যে আমি রান্না করছি। যদি ডায়েটের মধ্যে কেউ যদি রেসিপি চান তো অবশ্যই বলবেন আমাকে, তার জন্য আমি রেসিপিটা আপনাদের দিয়ে দেবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পাশে সবসময় আপনারা এভাবে ভালোবাসা দেবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।